আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তাদের জন্য সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান নিয়ে আমি হাজির হয়েছি। দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া ছিল আমি তোমাদেরকে এক এক করে প্রশ্নর সমাধান বলবো, তোমরা একটু মিলিয়ে নিবা, ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্নটা ছিল উন্নয়ন লক্ষ্য অভিষ্ট এসডিজি এর লক্ষ্য ছিল কয়টি? 17টি। অ্যান্সার কোনটা? ডি নাম্বার, 17টি। এরপর লেখো শক্তির মূল উৎস কোনটি? আমরা তো জানি শক্তির মূল উৎস আসলে সূর্য, সূর্য থেকেই আমরা সকল শক্তি পেয়ে থাকি। অ্যান্সার হচ্ছে এ নাম্বার। এখন দেখো, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন আসনে মহিলা সদস্যের সংখ্যা কতটি? এটা আমরা সবাই জানি 50টি। অ্যান্সার হচ্ছে ডি। এরপর 4 নম্বর প্রশ্নটা, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা রয়েছে? এটা হচ্ছে চা বাগান, সবচেয়ে বেশি চা বাগান রয়েছে দেখো মৌলভীবাজার, অ্যান্সার হচ্ছে সি। এরপরে 5 নম্বর প্রশ্নটা যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখতে পারবে কোন দেশের সমুদ্র বন্দর নেই? এটা আমরা সকলেই জানি, অ্যান্সার হবে আফগানিস্তান এ। 6 নম্বর প্রশ্নটা সমাধানের ক্ষেত্রে দেখো, কোন প্রাণী নিজের খাদ্য নিজেই তৈরি করে? আসলে উদ্ভিদ, সে নিজের খাদ্য কি করে? নিজেই তৈরি করে। এরপরে 7 নম্বরের যে প্রশ্নটা আছে সেটা দেখো, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? অবশ্যই সৌরশক্তি নবায়নযোগ্য জ্বালানি, অ্যান্সার হচ্ছে বি। এরপর দেখো 8 নম্বর প্রশ্ন, জুলাই অভ্যুত্থানে প্রথম শহীদ কে ছিলেন? এটা আমরা অনেকেই জানি, সবাই জানি, আবু সাইদ, অ্যান্সার হচ্ছে এ। এরপর দেখো 9 নম্বর প্রশ্নটা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়েছিল? 26 মার্চ 1971। দাগাই নাও, অ্যান্সার হচ্ছে বি। এরপর দেখো, স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। এটা অনেক কমন একটা প্রশ্ন। এরপর দেখো, বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? একেবারে খুবই সিম্পল একটা প্রশ্ন, 1974, অ্যান্সার হচ্ছে এ। এরপর দেখো 12 নম্বর প্রশ্ন, কোন তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল? অ্যান্সার হচ্ছে এ, 8 আগস্ট বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। এরপর দেখো 13 নম্বর প্রশ্নটা, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন? দেখো, প্রতিষ্ঠাতা Yunus, professor doctor Mohammad Yunus sir, তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। অ্যান্সার হচ্ছে এ, 13 এর অ্যান্সার হচ্ছে এ।
তারপর দেখো 14 নম্বরে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান, অনেক কমন একটা প্রশ্ন। এরপর দেখো 15 নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জন হয় কোন খাত থেকে? তৈরি পোশাক খাত থেকে আমরা সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করি। এরপর দেখো 16 নম্বর, আন্তর্জাতিক নারী দিবস, অ্যান্সার হচ্ছে 8 মার্চ, বি। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? একেবারে সিম্পল কোশ্চেন, অ্যান্সার হচ্ছে ডি, 11টি। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল? 1985 সালে, অ্যান্সার হচ্ছে ডি। এরপর দেখো বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26 মার্চ হচ্ছে বাংলাদেশের জাতীয় দিবস। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? 1992 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। এরকম তোমরা যদি প্রতিটা সাবজেক্ট ভিত্তিক সমাধান পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে রাখো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।